আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সময়ের ব্যবধানে বাকি আর তরমুজের বেহাল দশা দেখানোর জন্য আজকে একটা বাজার থেকে আমি লাইভে এসেছি। যদিও বা আমি কোন জায়গা থেকে লাইভে যুক্ত করেছি সেটা একটু আপনাদেরকে বলবো না, তবে আজকে তরমুজ এবং বাকি বাকিকে কিন্তু ভাঙ্গিও বলা হয় উত্তরবঙ্গের মধ্যে। আমাদের এলাকায় কিন্তু এটাকে বাকি বলা হয়। অনেকে এই বিষয়টা নিয়ে কিন্তু কনফিউজে থাকেন, যার কারণে সেটা একটু তুলে ধরার জন্য আসছি। মূল কথায় চলে যায়, চলুন একটু দেখি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো তরমুজ। এই তরমুজগুলো যখন রমজান মাসের শুরু ছিল তখন একটা তরমুজ যেখানে দেড়শো টাকা বিক্রি করার কথা, সেই জায়গায় আমাদের ব্যবসায়ী ভাইয়েরা এই তরমুজগুলো বিক্রি করেছিল প্রায় তিনশো থেকে চারশো টাকায়। আর আজকে এই তরমুজগুলোর বেহাল দশা দেখেন, এক একটা তরমুজ এখানে বেচাও যাচ্ছে না এবং এই তরমুজগুলো অবস্থা খুব খারাপ। হয়তো এগুলো এই যে ক্ষেত থেকে আসছে অনেক দেরি হয়েছে এবং যার কারণে এখানে এগুলো বিক্রির ক্ষেত্রে কিন্তু বেহাল দশা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো তরমুজ কিন্তু এখানে একেবারে পৌঁছে যাচ্ছে এবং এই তরমুজগুলো দেখতেই কিন্তু সুন্দর লাগছে না। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পেয়েছি রমজান মাসে একশো টাকা তরমুজ তিনশো টাকা বিক্রি হয়েছে, আর এখন এই তরমুজগুলো বিক্রি করতেও অনেক কষ্ট হচ্ছে। আর আমরা যদি ভাঙ্গির দিকে দেখি, এটাকে উত্তরবঙ্গে ভাঙ্গি বলে, চট্টগ্রামে বাকি বলে। তো আমরা একটু দেখি এই বাকিগুলোর অবস্থা দেখেন, এই যে বাজারে বাকিগুলোর অবস্থা দেখেন, বিক্রি হচ্ছে না, অনেকে ক্রয় করছে না, যার কারণে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একটু একজন ক্রেতার সাথে কথা বলি, একটু বলেন আসলে এই যে যারা ব্যবসায়ীরা কাজগুলো করেন, মানে এই যে প্রথম প্রথম রমজানের শুরুতে আমরা যেটা দেখতে পেয়েছি দেড়শো টাকা তরমুজ তিনশো টাকা বিক্রি, আর এখন বিক্রি হচ্ছে না, এই বিষয়টা কি কি বলবেন?
ঠিক আছে তো? না আই না রমজান মাসে আসলে ধন্যবাদ, রমজান মাসে আমি ক্রেতা, রমজান মাসে এই জিনিসগুলোর একটু চাহিদা বেশি ছিল আর কি। এখন তো বর্তমান এখন চাহিদা তেমন নাই।
নাই,
ওই অনেকটা মনে করেন ওই কারো মেয়ের বিয়ে এই এই আর কি কি বলে বিয়ে হয়েছে হয়তো উপহার দিতেছে, এই জন্য একটু টান মান আছে, কিন্তু আসলে এখন সেরকম ক্রেতা নাই, নাই বললে চলে, এই জন্য একটু এরকম হচ্ছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
বেচা একটা কম। প্রিয় দর্শক, একজন ক্রেতার সাথে কথা বলছিলাম এবং আরেকটা বিষয় যদি ক্লিয়ার করি, দু একদিন কিন্তু খুব বেশি গরম ছিল, আবার আজকে সকালে চট্টগ্রামে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে কিছুটা গরম একটু কমেছে। মূলত আপনারা জানেন এই তরমুজগুলো গরমে বেশি খাওয়া হয় এবং রমজান মাসের যে বিষয়টা সেটা চাহিদা ছিল বেশি, এবং রমজান হিসেবে অন্ততপক্ষে আমরা মুসলমান, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। এবং সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে যখন রমজান মাস তখন কিন্তু এটা সওয়াব নেওয়ার মতো, সওয়াব করার মতো একটা মাস। কিন্তু ওই সময় আমরা কি করি, ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু এটা উল্টাপাল্টা দাম করে এবং অতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা করে। আমরা যদি একটু এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাজারে আছি, এগুলো বিক্রি করতে আসছিল কিন্তু ক্রয় বিক্রয় না হওয়ার কারণে এগুলো একেবারে পচে গলে কি অবস্থা দেখতে পাচ্ছেন। বাকিগুলো কিন্তু এখানে কিছু বাকি দেখা যাচ্ছে একেবারে ফেটে গিয়েছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। তাও এই যে নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, এই বিষয়গুলো আমরা সময়ের ব্যবধানে কি যে পরিস্থিতি সেই বিষয়টা জানানোর জন্য আজকে মূলত আমরা এই লাইভ। প্রিয় দর্শক, হঠাৎ করে যে এই যে তরমুজ এবং বাকি নিয়ে লাইভ আসছি, বিষয়টা খুব বেশি ইন্টারেস্টিং। কারণ ইন্টারেস্টিং কেন, আমরা সময়ের ব্যবধানে কে যে কতটুকু উপর থেকে নিচে নামে, নিচে থেকে উপরে যায়, সেই বিষয়টা আমরা বুঝতে পারি। এটা আমি উপর থেকে নিচ বলতে ধনী বা গরিবের বিষয় বলছি না, অর্থাৎ এই যে ব্যবসায়ীরা যে কাজটা করেছে, এই কাজটা যে আসলে সঠিক করে নাই রমজান মাসে, সেই বিষয়টা দেখানোর জন্য আজকে আমাদের এই লাইভের আয়োজন। এবং আমরা আরও যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, অনেকেই কিন্তু আমার এই লাইভটা দেখবেন, অনেকে হয়তো আমার উপর রাগ করতে পারেন, অনেকেই হয়তো খুশিও হতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত, আপনার লাভ এবং খুশি দিয়ে হয়তো আমার কোনো লাভ ক্ষতি হবে না। কিন্তু আমরা যদি দিন শেষে একটু মানবিক হতে পারি এবং মুনাফা তো করছেনই, যারা ব্যবসা করবে তারা অবশ্যই মুনাফা করবে, কিন্তু তার মানে এ না যে দেড়শো টাকা তরমুজ তিনশো চারশো টাকা, তাও আবার রমজান মাসে যারা রোজাদার তাদের জন্য এভাবে উল্টাপাল্টা বেশা বেশি প্রফিট লাভের চেষ্টা করা, লুপ করা, এই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এবং এই যে তরমুজের এবং বাকি যেই বেহাল দশা, এই বেহাল দশা থেকে আশা করি আমাদের ব্যবসায়ী ভাইয়েরাও ইনশাল্লাহ বেঁচে যাবেন। আসলে একজন আরেকজনের ক্ষতি চাওয়াটা কোনো অবস্থাতে সমীচীন নয়, আমরা কারো ক্ষতি চাই না। এবং আলোকিত একাত্তর টিভির মাধ্যমে আমরা শুধুমাত্র এই তরমুজ এবং বাকির বেহাল দশাটা দেখানোর জন্য এই লাইভে এসেছি। এবং আমরাও চাইবো আমাদের ব্যবসায়ী ভাইয়ের একটু পরিবর্তন হোক, অতিরিক্ত মুনাফা থেকে বাহিরে আসুক, এবং তাদেরও যে একটা বর্তমানে লস হচ্ছে, কিন্তু এটা আসলে বাস্তবে তাদেরকে আমি সামনে নিয়ে আসছি না, হয়তো অনেকে লজ্জায় আসতে চাচ্ছেন না, তো তাদেরও যাতে ক্ষতি না হয় সেটা আমরা দোয়া করব। সবাই চাইবো একটু সুন্দরভাবে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থেকে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে। তো যারা আমার লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।